তুমিহীন পৃথিবীর সেরা বঞ্চিত আমি, সৌমেন দেবনাথ। কতদিন পরে দেখা হলো, মনে হচ্ছে ঠিক যেন কত যুগ পরে। দেখব বলে কত ছটফট করেছি। কেমন ছিলে তুমি? আমার মতো ভেবে ভেবে কি অস্থির হতে? একটু কি বিচলিত হতে না? তোমার চিন্তায় চিন্তায় দেখো কেমন শুকিয়ে গিয়েছি। তোমায় ভেবে ভেবে যত ভাবনা ভুলে গিয়েছি। তুমিও কি তোমার ভাবনার সুতোয় আমায় বেঁধে রেখেছিলে? ভাবনায় কি আমি ভাসতাম না? প্রতিদিন দেখা হতো বলে তোমার মর্ম ঠিক বুঝে উঠিনি। প্রতিদিন কথা শুনতাম বলে তোমার কথার মধুরতা বুঝিনি। কতদিন পরে দেখছি তোমায়, হৃদয়ে জমে ওঠা আহাজারির যেন সমাপ্তিই হচ্ছে না। আহা, তোমার চোখের তারাতেও কত না খুশির ঝলক, আমাকে দেখেও তোমার কত না আনন্দ। মনের সাথে মনের যে দেখা হতো সে দেখা সব নয়, বুঝেছি। চোখে চোখে দেখাতেও আত্মার তৃপ্তি। কতদিন তোমার চোখের তারায় তাকিয়ে কথা বলিনি, আজ সারাদিন তোমার চোখে চোখ রেখে কথা বলবো। কতদিন তোমায় ছুঁয়ে দেখিনি, তোমার ছোঁয়া না পেলে বাঁচব না। আজ তোমাকে ধরে রাখবো মুষ্টিতলে। ও ঠোঁটের স্পর্শে কতদিন আমি শিহরিত হইনি, আজ আমাকে অজস্রবার সোহাগে আদরে রাঙিয়ে দেবে, বুকে জড়িয়ে নেবে, নতুবা বুকটা কোনো ক্রমে হালকা হবে না। তোমার স্পর্শেই আমার পরিতৃপ্তি। শুধু তোমার কথা শুনবো, কোনো কথাই বলবো না। তোমার কণ্ঠস্বর আমার খুব চেনা, না শুনে থাকতে পারি না। তোমার অদ্ভুত করে নাচানো ভ্রুভঙ্গি পৃথিবীর আর কেউ পারে না। আমি অবাক বিস্ময়ে দেখব তোমার ঠোঁট বাঁকিয়ে বাঁকিয়ে কথা বলা না দেখে থাকি কি করে। তুমি বলবে কথা, আমি দেখব। কি এক নান্দনিক ঢঙে তুমি বসো যেন দেবী, কি আশ্চর্য মায়ায় ডাকো, ঢেউ ওঠে নদে। মাত্র কটা দিন দেখিনি বলে দেখছো কি ছটফট করছি। আর কটা দিন যদি না দেখতাম পাগলই হয়ে যেতাম। তুমি দূরে খবরদার যাবে না। তুমি কি দূরের কেউ? তুমি দূরে গেলে আমার হৃদয় ফেটে যায়। খুব কাছে থাকো, খুব কাছের করে রাখো। তোমার ছোঁয়া ব্যতীত আমি উদ্দীপনা পাই না। তোমার অবুঝ চিত্তের অগোছালো কথা না শুনে বাঁচি না। তুমিহীন পৃথিবীর সেরা বঞ্চিত আমি। একদিনের জন্য হলেও আর কোথাও যাবে না, ক্ষণিকের জন্য হলেও আড়ালে যেও না। তোমাকে না দেখে থাকা আমার জন্য মৃত্যু যন্ত্রণা। তোমাকে ছাড়া এ জীবন আমার কল্পনাতীত। তুমিহীন পৃথিবীর সেরা বঞ্চিত আমি, সৌমেন দেবনাথ।